নতুন করে বাড়ছে করোনার সংক্রমণ, কি কি লক্ষণ দেখা দিচ্ছে বর্তমানে এবং এ প্রতিরোধে আমরা কি করতে পারি? দেখুন, আমরা যখন এই ভিডিওটি ধারণ করছি অর্থাৎ 22শে জুন 2025 সালে, এই মুহূর্তে বাংলাদেশের চিত্র কি? গত 24 ঘন্টায় আমরা করোনা পজিটিভ পেয়েছি মোট 36টি। গত 24 ঘন্টায় মারা গিয়েছে 5 জন। এই বছর অর্থাৎ 2025 সালে মোট COVID-19 পজিটিভ আমরা পেয়েছি 433টি এবং 2025 সালে মোট মারা গিয়েছে 16 জন। অর্থাৎ যত দিন যাচ্ছে এই করোনা সংক্রমণের হার কিন্তু বাড়ছে। এখন এই মুহূর্তে আমরা করোনা সংক্রমণ প্রতিরোধে কি করতে পারি তার আগে জেনে নিই কোন কোন এলাকায় এই সংক্রমণের হার বাড়ছে। বর্তমানে ঢাকা, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুরে এই অঞ্চলগুলোয় কিন্তু করোনা সংক্রমণের হার বাড়ছে। কিন্তু ধারণা করা হচ্ছে যত দিন যাবে এই করোনা সংক্রমণের হার কিন্তু সারা দেশে বাড়তে পারে। এই করোনা সংক্রমণ প্রতিরোধে আমরা কি করতে পারি তার আগে আমরা একটু জেনে নিই যে বর্তমানে কোন লক্ষণগুলো দেখা দিচ্ছে। দেখুন, এর আগে যখন করোনা মহামারী আকারে দেখা দিয়েছিল তখন জ্বর, সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট ছিল প্রধান লক্ষণ। কিন্তু বর্তমানে দেখা দিচ্ছে মাথায় ব্যথা, পেটে ব্যথা, গলায় ব্যথা, খাওয়া দাওয়ায় অরুচি, সঙ্গে আগের যে লক্ষণগুলো অর্থাৎ সর্দি, কাশি, জ্বর এবং শ্বাসকষ্ট থাকতেও পারো, নাও থাকতে পারে। কিন্তু আমরা যখন বুকের এক্স রে করছি তখন করোনা সংক্রমণের যে চিত্র দেখা যায় এক্স রেতে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন এই করোনা সংক্রমণ প্রতিরোধে আমরা কি করতে পারি? দেখুন, সাধারণ যে স্বাস্থ্য সচেতনতা রয়েছে সেগুলো মেনে চললেই কিন্তু বর্তমান যে সিচুয়েশনটা আমরা ভালোভাবে ফেস করতে পারবো। অর্থাৎ বাইরে গেলে অবশ্যই অবশ্যই করে আমরা মাস্ক পরিধান করতে পারবো। আমরা এর আগে যখন মহামারী দেখা দিয়েছিল তখন আমরা কি সুন্দর আমরা সবাই মাস্ক ব্যবহার করার জন্য একটা অভ্যাস দাঁড়িয়ে গেছিলো, সেই অভ্যাসটা যেন এখন থেকে নিয়মিত থাকে এটা লক্ষ্য রাখতে হবে। যখন হাঁচি কাশি দেওয়া হয় তখন যেন আমরা সবাই সঙ্গে সঙ্গে একটা রুমাল কিংবা হাতটা সামনে নিই। আমরা অবশ্যই হাত ধোয়ার অভ্যাসটা ভালোভাবে রপ্ত করতে হবে। কমপক্ষে 20 সেকেন্ড ধরে সাবান দিয়ে হাত ধৌত করতে হবে, কিংবা বাইরে আমরা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে পারি। মুখ, চোখ, নাক স্পর্শ করার আগে আমরা যেন অবশ্যই হাতটা ধুয়ে নিই। আর এই সময় একটু অধিক জনসমাগম স্থানপূর্ণ আমরা যেন এড়িয়ে চলি। আর এই সময় আমরা যেন আশেপাশের দেশ ভ্রমণ থেকে যথাসম্ভব চেষ্টা করতে হবে বিরত থাকার জন্য। এছাড়া আমরা কোন কোন লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই আমরা এমার্জেন্সিভাবে হাসপাতাল কিংবা ডাক্তারের শরণাপন্ন হব। বিশেষত আমরা আমাদের ঘরে একটি সাধারণ জিনিস অর্থাৎ পালস অক্সিমিটার কিন্তু রাখতে পারি। এই আমাদের যে সাধারণ যে ওষুধ দোকানগুলো কিন্তু এই পালস অক্সিমিটার পাওয়া যায় এবং এটি ব্যবহার করা অত্যন্ত সহজ। এখানে 95 থেকে 100% হলে নর্মাল থাকে, হাতে চাপ দিলেই ব্যবহার করা যায়। এছাড়া 95 নিচে আসলে আমরা ডাক্তারের কাছে কিংবা হাসপাতালে আমরা অবশ্যই দেখাবো। আর সবচেয়ে এমার্জেন্সি সিচুয়েশন হচ্ছে 90-এর নিচে থাকলে অবশ্যই আপনার কিন্তু হাসপাতালে ভর্তি হতে হবে এবং সেক্ষেত্রে কৃত্রিম অক্সিজেনের কিন্তু সাহায্য লাগতে পারে। বর্তমান যে সিচুয়েশনটা রয়েছে এখানে আমাদের স্বাস্থ্য বিভাগ বলছে অধিক পরিমাণ আতঙ্কিত না হয়ে সচেতন হলেই কিন্তু এই আক্রমণ প্রতিরোধ করা সম্ভব। কারণ যে বর্তমান যে ভেরিয়েন্টটা দেখেছে অত বেশি মারাত্মক না, কিন্তু যে কোনো মুহূর্তে এই সাব ভেরিয়েন্ট কিন্তু মারাত্মক হতে পারে। আমাদের দেশের স্বাস্থ্য বিভাগের যে স্বাস্থ্য বাতানোর নাম্বার রয়েছে সেটা আপনারা একটু স্মরণ করতে পারেন কিংবা লিখে রাখতে পারেন, সেটা হচ্ছে 16263। আমি আবারও বলছি নাম্বারটি 16263। এটা সার্বক্ষণিক 24 ঘন্টা খোলা রয়েছে, এখানে ডাক্তারের সঙ্গে কথা বলতে পারেন। এছাড়া কোন কোন জায়গায় কোভিড-19-এর কিট অ্যাভেলেবেল রয়েছে, কোন কোন জায়গায় পরীক্ষা করতে পারেন, কোন কোন জায়গায় পরীক্ষা করতে পারেন, দেশের সমস্ত বিভাগীয় মেডিকেল হাসপাতালে এই পরীক্ষা সহজলভ্য রয়েছে। এছাড়া রয়েছে সদর হাসপাতালগুলো অ্যাভেলেবেল করা হয়েছে। এছাড়া আর কোন কোন জায়গায় অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু আপনি ওই স্বাস্থ্য বার্তার নাম্বারে ফোন করলেই অবশ্যই জানতে পারবেন। অতএব আপনারা স্বাভাবিকভাবেই আতঙ্কিত না হয়ে সচেতন হন। সচেতন হলেই আমরা এই বর্তমান যে situation, COVID-19 situation, corona situation কিন্তু আমরা রোধ করতে পারবো। সবাই সুস্বাস্থ্য কামনা করি, মঙ্গল কামনা করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।